চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার গৃদকালিন্দিয়া বাজার গরুর হাটে কোরবানি ঈদকে সামনে রেখে ক্রেতা বিক্রেতাদের ভিড় বেড়েই চলছে। এই হাটটি স্থানীয়ভাবে অন্যতম বৃহৎ পশুর হাট হিসেবে পরিচিত। দেশীয় বিদেশি জাতের গরুতে ভরপুর হাটটি এখন জমজমাট। বিশেষ করে মাঝারি আকারের দেশি গরুর চাহিদা বেশি।
দাম চাইতেছি দুই লাখ পঞ্চাশ, বিক্রি করবো দুই দুই লাখ দশ।
ছাড়বেন কত হলে? মোটামুটি গরুর দাম কেমন?
ভালোই, খারাপ না।
হাটের ইজারাদার কর্তৃপক্ষ জানিয়েছে, এবার হাটে তারা নিরাপত্তা ও সেবার মান আরও উন্নত করেছে এবং নিরাপত্তা কর্মী নিয়োগ করা হয়েছে। পাশাপাশি অস্থায়ী পুলিশ ফাঁড়ি এবং উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর একটি মেডিকেল টিম হাটে নিয়মিত পশু চেক আপ করে যাচ্ছে। হাটে এসে কথা বললে একাধিক ক্রেতা জানান, দাম কিছুটা বেশি হলেও পশুগুলোর মান ভালো, তাই সন্তুষ্ট নিয়ে তারা পশু কিনছেন। কেউ কেউ আবার বলেন, দেশি গরুর চাহিদা বেশি হওয়ায় দামও বেশি, তবে মানে কোনো কমতি নেই।
মেন।